এটা হলো চৌহালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। এখানে এক লক্ষ পঁচিশ হাজার লোক বসবাস করে। এক লক্ষ পঁচিশ হাজার লোকের বসবাসের এই জায়গাটায় যে কত ছোট এবং সংকীর্ণ, একেবারে ছোট্ট একটা পরিসরে এখানে স্বাস্থ্যসেবা দেওয়া হয়। তো এই স্বাস্থ্যসেবা ছোট হওয়ার কারণে এই চৌহালী উপজেলার জনগণ আসলে সুষ্ঠুভাবে তারা এখানে চিকিৎসা সেবা পাচ্ছে না। আমরা যদি আপনাদেরকে দেখাই যে এখানে যে অবস্থাটা, একেবারেই সংকীর্ণ এরিয়া নিয়ে এটা তৈরি, কিন্তু এখানে এক লক্ষ পঁচিশ হাজার জনগণ আছে, যে জনগণের জন্য এটার সেবার মানটা একেবারে কম। এখানে স্বাস্থ্য সেবার জন্য যে একজন মানুষ এসে, আমরা কখন স্বাস্থ্য সেবার জন্য আসি? যখন আমি অসুস্থ হয়ে পড়ি। অসুস্থ হওয়ার পর আসবো যে জায়গাটা, সেই জায়গার অবস্থা মান যদি এরকম থাকে, তাহলে এই এলাকার মানুষের চিকিৎসা সেবা কিভাবে হবে? এটা হলো চৌহালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগ। দেখেন জরুরি বিভাগের কি একটা বেহাল অবস্থা। সরকারের বাজেট, সরকারের বাজেটের টাকাটা কোথায়? আমার প্রশ্ন হলো এই জায়গায় যে সরকারের বাজেটের টাকাটা কোথায় কিভাবে ব্যয় হচ্ছে। আমরা যদি ক্ষমতায় যাই, আপনারা যদি আমাদেরকে ভোট দেন, হাতপাখা মার্কায় ভোট দেন, তাহলে জরুরি সেবার মানটা আমরা উন্নত করবো ইনশাআল্লাহ। দেখেন কতটা বেহাল দশা, একেবারে বেহাল দশা। তাহলে সরকার কর্তৃক যে বাজেটটা আসে, সেই বাজেটের টাকাটা কোথায় যাচ্ছে? যে স্বাস্থ্য কমপ্লেক্সটা হলো ভাড়া বাড়িতে চলে, এটা একটা মূল মেজর প্রবলেম। সাথে সাথে এখানে আরেকটা মেজর প্রবলেম হলো এখানে ইনডোর যে স্বাস্থ্য সেবাটা এখান থেকে দেওয়া হয় না। কারণ দেওয়া হয় না কি জন্য? এখানে কোনো ডক্টর বা নার্সদের জন্য থাকার সুনির্দিষ্ট কোনো প্ল্যান বা অবকাঠামো সরকার কর্তৃক নাই। এইটা না থাকার কারণে ডক্টররা বা আমাদের নার্সরা এখানে এসে থাকতে চায় না। আমরা যদি ক্ষমতায় যাই, আমরা যদি এখানকার জনগণ যদি আপনারা আমাদেরকে ভোট দেন, আমাদের ওয়াদা এবং আমাদের কমিটমেন্ট হলো এখানকার নার্স এবং ডাক্তারদের থাকার জন্য আমরা আবাসন করে দেবো ইনশাআল্লাহ। যে পরিমাণ স্বাস্থ্য সেবা দরকার আমরা এই স্বাস্থ্য সেবা আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। রুগীদের বেড আছে, কিন্তু রুগীদের চিকিৎসা সেবার জন্য ডক্টর নাই হলো চৌহালী স্বাস্থ্য উপজেলা কমপ্লেক্সে। এই যে আমরা যে হল রুম এটা আছি, এটা মূলত হল রুম ছিল না, এটা ছিল হলো জনগণের স্বাস্থ্য সেবা নিশ্চিত করার জন্য একটা ইনডোর প্ল্যানিং যে ওয়ার্ড। কিন্তু এখানে আমরা দেখতে পেয়েছি যে এখানকার জনগণ তারা এখানে চিকিৎসা নিতে আসে না, এই জন্য এটাকে ইনডোরটাকে তারা এখন হলরুম হিসেবে ব্যবহার করছে। এখানে যে রুগীটা আসে সেই রুগীটা চিকিৎসা করতে আসলে তাকে পাঠিয়ে দেওয়া হয় টাঙ্গাইলে। চৌহালী উপজেলাতে এক লক্ষ পঁচিশ হাজার মানুষ এখানে বসবাস করে, কিন্তু এখানকার জরুরি যে স্বাস্থ্যসেবাটা দেওয়ার যে জরুরি সেবা কেন্দ্র আমরা এখানে এসেছি, এখানে যে বেহাল দশাটা, মূলত সরকার থেকে বাজেট আসে, সে বাজেটটা যায় কোথায়? এখানে প্রচুর দুর্নীতি হয়। আমরা ওয়াদা করছি, আমরা কমিটমেন্ট দিচ্ছি, আপনারা যদি আমাদেরকে ভোট দেন, আমরা যদি নির্বাচিত হই, তাহলে সরকার কর্তৃক আপনাদের স্বাস্থ্য সেবার জন্য, হসপিটালের জন্য যে বাজেটটা, এই বাজেটের পুরো অংশটা আপনাদের স্বাস্থ্য সেবায় ব্যয় হবে। এখান থেকে যদি আমাদের কেউ কোনো জনপ্রতিনিধি যদি এখান থেকে চুরি করে বা দুর্নীতি করে, তাহলে এটা আমরা কঠিন হস্তে দমন করব। আমরা স্বাস্থ্য সেবার জন্য আপনাদের জন্য যা আসবে প্রত্যেকটা টাকার হিসাব পয়সায় পয়সায় দিব আপনাদের ইনশাআল্লাহ। আপনারা আমাদেরকে ভোট দেন, আমরা আমাদের কমিটমেন্ট রক্ষা করবো ইনশাআল্লাহ।